আসসালামু আলাইকুম প্রিয় জুলাই যোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আসলে এখন কেমন আছেন জানি না, তবে আজকে আমাদের এই লং মার্চ সফল করে আমরা ভালো থাকবো ইনশাল্লাহ। আমাদের আজকে একটাই দাবি, সেটা হচ্ছে এমআইএস খুলতেই হবে, কোনো কথা নাই, এখানে কোনো কিন্তু নাই, কোনো সময় নাই, কোনো কিচ্ছু নাই। কেননা সময় এক বছর হয়ে গেছে, আর কতদিন নেবেন আপনারা? আর এর আগে আমরা যে 28 তারিখে লং মার্চ করলাম, আমাদেরকে সুন্দর কথা বললেন, বুঝাই দিলেন যে না আমরা সবকিছু করব। আর এই আহত জুলাই যোদ্ধা যাদের হচ্ছে এই ত্যাগ, আত্মত্যাগের বিনিময়ে আজকের এই সরকার, তারা যদি এই কাহিনী করে তাহলে তো এটা মানা যাবে না। তো আজকে আমরা একদম তীব্র প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ, এবং আজকে আমরা আমাদের এই সফলতা নিয়ে ঘরে ফিরবো। এবং কিছু কিছু বিষয় আছে যে আমাদের এই গণতান্ত্রিক দেশে অনেক সময় অনেক জিনিস একটু আন্দোলনের মাধ্যমে অর্জন করে নিতে হয়, আদায় করে নিতে হয়। আমরা যেমন আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাইছিলাম, ঠিক আমাদেরকে এখন এই গণতান্ত্রিক দেশে ন্যায্য অধিকার পাওয়ার জন্য কিছু আন্দোলন করতে হবে। আর আমাদের এই ন্যায্য দাবি এমআইএস খুলতে হবে। এমআইএস শুধু খুললেই হবে না, মানে এমআইএস খোলার পরে যে মানুষগুলো এতদিন পর্যন্ত সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, তাদের সেই সুযোগ সুবিধা এক সপ্তাহের মধ্যে কার্যকর করতে হবে। এর বাইরে কোনো কথা হবে না, আমরা কোনো কথাই মানব না। কথা একটাই, এমআইএস খুলতে হবে, তালিকাভুক্ত করতে হবে, আমাদের যে চিকিৎসা সেবা এবং আর্থিক সুবিধা নিশ্চিত করার কথা সেটা এক সপ্তাহের মধ্যে করতে হবে ইনশাআল্লাহ। এইটা আমরা আজকে সফল করেই ঘরে ফিরবো। আপনারা সবাই আছেন তো? এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আনাস সাইদ মুগ্ধ। তাহলে আমাদের পরিকল্পনা কি, আমরা কি লং মার্চ নিয়ে যাব? সচিবালয়? হ্যাঁ, আচ্ছা
রাফি মাসুদ ভাইয়ের কথা বলতে গেছে, ঠিক আছে, ওখান থেকে কথা বললে উনি আসুক। রাফি মুকুল ভাই ওরা আসলে তারপরে মুকুল ভাই এরা ভিতরে গেছে, ফাইনাল এটাকে ফোন দিবেন যে আমরা যাবো কিনা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে পুলিশ কর্মকর্তাদের সাথে কথা বলতে গেছে আমাদের প্রতিনিধি। ওনারা আসার পরে ওনারা যে পরিকল্পনা দেয় সেই অনুযায়ী আমরা সামনের দিকে আগাবো এবং আমরা আজকে আমাদের এই লং মার্চ কর্মসূচি সফল করেই ইনশাল্লাহ ওখান থেকে ফিরবো। কিন্তু আপনাদের প্রতি অনুরোধ, কোনো বিশৃঙ্খলা করব না। আমরা আসলে ন্যায়ের পথে আছি, শৃঙ্খলার পথে আছি। শহীদ আছে, শাহন তালুকদার বাবা আছে।
ডাকতেছি, আপনি আমরা ডাকতেছি, আপনার ব্যাপারে কথা বলে আমরা ডাকতেছি।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, কথা বলেন।
শহীদ পরিবারকে
সম্মানিত আহত জুলাই সম্মানিত আহত ভাইয়েরা এবং শহীদ পরিবারের আমাদের শ্রদ্ধাভাজন, এতক্ষণ পর্যন্ত যিনি আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন ঢাকার সমন্বয়ক প্রিয় তামিম ভাই, তার আরেকটা পরিচয় হচ্ছে,
খুলনা থেকে ওনাকে একটু কথা বলার সুযোগ দিন।
তিনি সেই শুরু থেকে এখনো পর্যন্ত আজকে আমাদের যে জুলাই আহত ভাইয়েরা এবং শহীদ পরিবার তাদের অধিকার থেকে বঞ্চিত, তাদের সাথেই তিনি আজকে আমাদের এই সংগ্রামে লিপ্ত আছেন। এই জন্য আমরা তামিম ভাইকে একটা ধন্যবাদ জানাতে পারি কিনা? প্রিয় নাম কি? এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের শহীদ পরিবারের একজন আহত, আমাদের একজন আহত ভাই, খুলনা থেকে আগত ভাই মোহাম্মদ হুজাইফা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যগণ, আমি ভূমিকা ছাড়াই আমার বক্তব্য শুরু করছি, কারণ আজ ভূমিকা দিয়ে এখানে আমরা কথা বলতে চাই না। আমরা এমআইএস নিয়ে কথা বলতে এসেছি, আমরা আহতদের নিয়ে কথা বলতে এসেছি। আমরা দেখেছি।